মাঝরাতে মা তার যুবতী মেয়েকে ভাইপোর ঘরে ঢুকিয়ে দিয়ে বলল, যেভাবেই হোক আজ লেফটেন্যান্ট ইরফান তালুকদারকে হাত করবি, সেটা হোক মুখের বলি দিয়ে নয়তো দেহ দিয়ে। অধরা মেয়েটা মায়ের প্ল্যান আঁচ করে ভীতু কণ্ঠে শুধালো, ইরফান ভাই কি বলবে আমাকে? আমার ভীষণ ভয় করছে মা। মেয়ের কথা শুনে খ্যাঁক খ্যাঁক করে উঠল মমতা। বলল, এত সুন্দর দেহ দিয়ে করবিটা কি, যদি একটা জোয়ান ছেলেকে নিজের প্রতি আকৃষ্ট করতেই না পারস? কিন্তু ইরফান ভাই তো সবার মতো নয় মা। শোন অধরা, পুরুষ মানুষ রাতের অন্ধকারে নারীর দেহ পাইলে মোম হইয়া যায়, সেই দেহটা হোক সুন্দর কিংবা কুৎসিত। উপরে উপরে পুরুষ যতই কঠোর হোক, এরা একবার নারীর দেহের স্পর্শ পাইলে সেই কঠোরতাকে বেশিক্ষণ ধরে রাখতে পারে না, শরীরের কামে ঠিকই ধরা দেয়। আমি কি বলছি তুই বুঝতে পারছিস? অধরা চনমনে দুই দিকে মাথা নাড়িয়ে বলল, বুঝেছি। ভেতরে ভেতরে সেও ইরফান ভাইকে নিজের করে পেতে চায়। কিশোরী বয়স থেকেই মা তাকে লেলিয়ে দিয়েছে মানুষটার প্রতি। সেই থেকেই মানুষটাকে নিয়ে ওর কত কল্পনা জল্পনা। কিন্তু আফসোস, ইরফান ভাই তার সঙ্গে সব সময় রাস্তার কুকুরটার মতো ব্যবহার করেন। কখনো অধরাকে বোলায়নি সে, ভুলেও কখনো আশকারা দেয়নি। আজ যদি মায়ের কথাতে মানুষটা যদি সারা জীবনের জন্য ওর হয়, ক্ষতি কী? এসব ভাবতেই চকচক করে উঠেছে অধরার লোভাতুর দুচোখ। মানুষটাকে নিজের, একান্তই নিজের করে পাওয়ার বাসনায় যুবতী মেয়েটির বক্ষস্থল জুড়ে হিম শীতল শিহরণ বয়ে গেল। আহ, মানুষটি ওর হতে চলেছে, এতটুকু ভাবতেই মেয়েটার ভেতরটা শীতল হয়ে এলো। মমতা সতর্ক চোখে আশেপাশে একবার তাকিয়ে মেয়েকে ঠেলে ইরফানের রুমে ঢুকিয়ে দিল। নীরবে আরও একবার সতর্ক করে দিল, এই ছেলেটাকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না অধু। মেয়ে তাকে আশ্বাস দিল। মমতা বাঁকা হেসে ওখান থেকে দ্রুত সরে গিয়ে সিঁড়ির পাশটাতে ঘাপটি মেরে রইল। ওর কোটিপতি বোনপতির একমাত্র ছেলে লেফটেন্যান্ট ইরফান তালুকদার। ছেলেটা দেখতে যেমন সুদর্শন, তেমনই বাপ বেটা পয়সাওয়ালার মালিক। এক বাপের এক পুত। কোনোভাবে একবার নিজের মেয়েকে কলকাঠি নাড়িয়ে ছেলেটার গলায় ঝুলিয়ে দিতে পারলেই রাজপুত্র রাজ্য দুটোই থাকবে হাতের মুঠোয়। আর আজ সেটার মোক্ষম একটা সুযোগও রয়েছে। মমতার বড় বোন মৌসুমী তালুকদারের বাড়িতে আজ একটা বিশেষ অনুষ্ঠান চলছে, সেই উপলক্ষে ওরা এসেছে। এছাড়াও রয়েছে ঘরভর্তি মেহমান। এর মধ্যে কোনোভাবে যদি মেয়েটা ঘটনাটা নিয়ে এগিয়ে যায়, তাহলেই আজ রাতে মমতার দুর্দান্ত প্ল্যানটা যত সই মতো লেগে যাবে। এসব ভাবতেই মমতা আরও একবার বিজয়ী হাসল আর মেয়ের সংকেতের অপেক্ষাই করতে লাগলো।
অন্ধকার রুমটাতে নিঃশব্দে হাতড়াতে হাতড়াতে ইরফানের খাটের পাশে গিয়ে দাঁড়ালো অধরা। খাটের এক পাশে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে কেউ। শুনশান নিশুতি রাতে অধরা মানুষটির ভারী নিঃশ্বাসের শব্দ শুনে সেই মানুষটির অস্তিত্ব অনুভব করল। অমনি তার কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল। ইরফান ভাই ফিরেছে? কখন এলো উনি? অধরার জানা মতে ইরফান বাহিরে, ফেরেনি এখনও। ওর তো আরও পরে আসার কথা ছিল। মানুষটা কখন ফিরল? হয়তো অধরা টের পায়নি, এই ভেবে নিজের ভাবনাগুলো থেকে বেরিয়ে এলো মেয়েটা। আগে পিছে আর কোনো কিছু না ভেবেই ঘুমন্ত মানুষটার ওপর ঝাঁপিয়ে পড়ল। কিছুক্ষণ সেই মানুষটা থম মেরে চুপ করে থাকলেও যুবতী মেয়ের কামুকি আবদার অপেক্ষা করতে পারেনি। আচমকা পুরুষালী দুটো শক্ত হাত অধরার আপত্তিকর জায়গাগুলো ছুঁয়ে দিল। ইরফান ভাই তবে টোপ গিলেছে, এই ভেবেই আচমকা অধরা সাজানো নাটক মতো উচ্চস্বরে চিৎকার করে উঠল, ইরফান ভাই কি করছেন? ছাড়ুন, ছাড়ুন আমায় প্লিজ। আমার এত বড় সর্বনাশ করবেন না ইরফান ভাই। মমতা এতক্ষণ তককে তককে রয়েছিল। লাগাতারে অধরার উচ্চস্বরের চিৎকার শুনতে পেয়েই সে বেরিয়ে এলো। সেই সাথে এমন ভাব করলো যেন সে কিছুই জানে না। মমতা বেগম ঘুম ঘুম ভান ধরে বিচলিত কণ্ঠে মেয়েকে ডাকল, অধরা, এই অধরা, কি হয়েছে? কি হয়েছে কি হয়েছে মা? বলতে বলতে দরজার সামনে ছুটে গেল মমতা। ভেতর থেকে ওদের দরজা আটকানো। মমতা কাঠের দরজায় শব্দ করে মেয়ের নাম ধরে অনর্গল ডাকছে। মুহূর্তেই বাড়ি শুদ্ধ মানুষ এসে ঘিরে ধরল ওদেরকে। মাঝরাতে অধরার এলো পাথরি চিৎকার শুনে হতবদ্ধ তারা। সবার চোখে মুখে প্রশ্ন, সেই সঙ্গে সংশয়। ইরফান তালুকদারের রুমে অধরা কি করছে? দরজা ভেতর থেকে আটকানো কেন? ভেতর কি চলছে? তার মধ্যে ভিড় ডিঙিয়ে মৌসুমী তালুকদার বোনের কাছে ছুটে এলো। বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে, কি হয়েছে মমতা? অধরা চিৎকার করলো কেন? মমতা কান্না জড়িত কণ্ঠে জানালো, জানি না আপা। মৌসুমী তালুকদারের কপালে গোটা দুয়েক সূক্ষ্ম ভাঁজ পড়ল। তার ছেলে রুম থেকে মধ্যরাতে একটা মেয়ে ইরফান ভাই বলে ডাকছে কেন? ঘটনা আঁচ করতে তার বেশিক্ষণ আর ভাবতে হলো না। তবুও তিনি জানেন তার ছেলে কখনোই এমন কিছু করবে না। ছেলের প্রতি অগাধ বিশ্বাস তার আছে। তার ছেলেটা যে একটু অন্যরকম। তাহলে ঘটনা কি? মৌসুমী আর কাল বিলম্ব না করে দরজা থেকে মমতাকে সরিয়ে দিয়ে নিজেই মিহিস্বরে ডাকল অধরাকে, ভেতর কি হয়েছে অধরা? দরজাটা খোলো মা। বেশ কিছুক্ষণ পর ভেতর থেকে দরজাটা খুলে দিল অধরা। মুহূর্তেই দরজা ডেঙ্গিয়ে হুড়মুড় করে ভেতরে প্রবেশ করলো এক ঝাঁক প্রশ্নবিদ্ধ মানুষ। পুরো রুম এখনও অন্ধকার। মৌসুমী এসে আস্ত রুমের লাইট অন করে দিল। মুহূর্তেই আলোকিত রুমটাতে এক অবিশ্বাস্য ব্যাপার ঘটে গেল। রুমে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষ কিছু সময়ের জন্য বাকহারা হয়ে গেল। খাটের মাঝখানে শটান হয়ে শুয়ে আছে এক যুবক। তার পুরো শরীরটাতে চাদর টানা, মুখটাও দেখা যাচ্ছে না। এদিকে রুমের এক কোনায় ভয়ার্ত এলোমেলো কাপড়ে অধরাকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল।
এরপর আর ঘটনা বুঝতে কারো বেশিক্ষণ লাগল না। মুহূর্তেই রুম ভর্তি মানুষগুলোর মধ্যে চলল তুমুল উত্তেজনা, চাপামুখ চাওয়াচাই। এইসবের সবকিছু উপেক্ষা করে মৌসুমী এসে দ্রুত অধরাকে একটা বিছানার চাদর দিয়ে গা ঢেকে দিল। অধরা তৎক্ষণাৎ খালাকে জড়িয়ে ধরে ঢুকরে কেঁদে উঠল, খালামণি। মৌসুমী তালুকদার মেয়েটাকে বুকের মাঝখানটাতে টেনে নিল। এর মাঝে পাশ থেকে গম্ভীর কণ্ঠে মৌসুমীর শাশুড়ি ইসাবেলা অধরাকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, এই মেয়ে, তুমি ইরফানের রুমে কি করে এলে? তোমার তো ইরাদের সঙ্গে ঘুমানোর কথা ছিল। অধরার সেই উত্তর ছিল ঠোঁটের আগায় সাজানো। সে বেশ রয়ে সয়ে বলল, আসলে এক রুমে এতজন শোয়াতে আমার খুব গরম লাগছিল, তাই আমি একটু বাইরে আসছিলাম। এরপর ইরফান ভাইয়ের রুমে উকি দিয়ে দেখি রুমটা খালি, তাই আমি আর ইরাদের কাছে না গিয়ে এখানেই শুয়ে পড়েছি। তাছাড়া আম্মু বলেছিল ইরফান ভাই আজ রাতেই বাসায় ফিরবে না, সেই ভেবে আমি এখানে শুয়েছিলাম। কিন্তু উনি উনি বলতে বলতে ফের কেঁদে ফেলল অধরা। এর পরেরটুকু বুঝতে কি আর কারো অসুবিধা আছে? মেয়ের ইঙ্গিতে বুঝতে পেরে পাশ থেকে মমতা বেগমও মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল, হাউ হুতাশ শুরু করল। সবটা দেখে গর্জে উঠল ইখতিয়াস তালুকদার। তার বাড়িতে এসব কি চলছে? বিছানায় শুয়ে থাকা যুবকটির এত বড় সাহস! কে সে? ইরফান। মাঝরাতে অধরার দিকে হাত বাড়িয়েছে। এত অধপতন হয়েছে ওর। ইশতিয়াস তালুকদার তীব্র ক্রোধ নিয়ে ছেলের দিকে এগিয়ে গেল আর ছুঁড়ে ফেলল যুবকটির গায়ে থাকা চাদরটি। মুহূর্তেই অনাকাঙ্ক্ষিত আর অপ্রত্যাশিতভাবে বেরিয়ে এলো একটি মুখ। ইরফানের জায়গায় রয়েছে তালুকদার বাড়ির চাকরটি। ইশতিয়াক তালুকদার যেন হাঁফ ছেড়ে বাঁচল। সেই সঙ্গে মানুষটা ভারী বিস্ময়ও হলো। সে বিরাস কণ্ঠে কয়েকবার আওড়ালো, আরাফাত, আরাফাত, তুমি, তুমি এখানে? আরাফাত থরথর করে কেঁপে উঠল। সবটা দেখে মমতার মাথায় যেন বিশাল একটা আকাশ ভেঙে পড়ল। এসব কি হয়ে গেল? ইয়া আল্লাহ! বেচারা মমতা হতভম্ব হয়ে মাথা ঘুরে মেঝেতে ধপাস করে পড়ে গেল। অধরা আকাশ পাতাল কাঁপিয়ে চিৎকার করে উঠল, না! সবাই যখন ওদের নিয়ে ব্যস্ত, আচমকা স্যুটবুট পরিহিত গমগমে আওয়াজে রুমে উপস্থিত হলো এক যুবক। গায়ে তার এখনও পেশাদার ইউনিফর্ম। তাকে দেখেই ভিড় মাঝ থেকে হাসল শ্যামময়ী একটি মুখ। সেই অবয়বের মেয়েটা দ্রুত ছুটে এসে যুবকটির পাশে দাঁড়ালো। মিহিকণ্ঠে ডাকল, ইরফান ভাই। নিস্তব্ধতার প্রতিটি প্রাণ স্যুটবুট পরিহিত গমগমে আওয়াজটা যেন এক যুদ্ধবাজের পদচারণা। তার প্রতিটি পদক্ষেপের পথটা কেঁপে ওঠে, আর সেই শব্দেই ভেঙে যায় নীরবতা। ক্ষণে ক্ষণে তাজা হয় এক নতুন শক্তি, সাহসের উন্মেষ। রুমের প্রতিটি মানুষ মুহূর্তের জন্য সেই শব্দে থমকে যায়। দৃষ্টি চলে যায় দরজার সামনে দাঁড়িয়ে থাকা লম্বা চওড়া সুঠাম দেহের যুবকটির দিকে।
তার হালকা চেহারা, মসৃণ ফর্সা ত্বকের উজ্জ্বল বর্ণটাও সবার নজরে পড়ে। ক্লিন শেভ করা মুখটাতে ছড়িয়ে ছিটিয়ে আছে গম্ভীর এক ভাব। মাথায় ছোট ছাঁটের সোজা চুলগুলো সুন্দরভাবে সাজানো, যা তার পরিষ্কার চেহারার সঙ্গে একদম মানানসই। তবুও যুবকটির ঘোলাটে চোখ দুটোতে রয়েছে এক অদ্ভুত গভীরতা, যেন তার ভাবনাতে, দৃষ্টিতে নতুন নতুন কোনো রহস্য লুকিয়ে আছে। এই রহস্য বোঝার ক্ষমতা যে সাধারণ মানুষদের ধরা ছোঁয়ার বাইরে, তাও স্পষ্ট। আচমকা আগমনকারী এই যুবকটির গায়ে পেশাদার ইউনিফর্ম আর মাথায় সঠিকভাবে বসানো ক্যাপ, যা তার সৈনিক সত্তাকে আরও প্রাধান্য দিল। ছেলেকে দেখেই মা সবার আগে এগিয়ে আসলো, চোখে তার উদ্বেগের ছাপ। সেভাবেই মা আনমনা স্বরে বললেন, কখন এলে বাপ? তুমি আজ মেসে যাওনি? ইরফান মায়ের দিকে একবার শান্ত চোখে তাকিয়ে স্পষ্ট স্বরে বলল, আমি তো কয়েকটা দিন ছুটিতেই ছিলাম মা, তাই ইমার্জেন্সি ডিউটি শেষ করে সরাসরি বাসায় চলে এসেছি। মৌসুমী তালুকদার আরও কিছু বলতে যাচ্ছিল, তার আগেই ইরফান মাকে থামিয়ে দিল। সবার দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে টান টান সোজা হয়ে দাঁড়ালো। গম্ভীর কণ্ঠে বলল, What are you all doing in my room? Ask everyone to leave right now মা। I am very tired, I need some rest. I will talk to you later. Mousumi Talukdar এরপর আর ছেলের কথার পিঠে কিছু বলল না, সবাইকে চলে যেতে বলল। ইশতিয়াক তালুকদার আরাফাতকে আসামির ন্যায় শক্ত হাতে ধরে নিয়ে গেল বসার ঘরটাতে। যাবার আগে আরাফাত একবার ইরফান তালুকদারের দিকে নিষ্পাপ চোখে তাকালো। এরপর মনে মনে কি বলল, ইরফান ভাই, আমি নির্দোষ, আমাকে বাঁচান। হয়তো বলল, যা কোনো কিছুই ইরফানের দৃষ্টির অগোচর হলো না। ইরফান ভাইকে দেখে অধরার গুনগুন করা কান্নার স্বরটা আরও স্পষ্ট হলো। ক্ষণে ক্ষণে নাক টানার শব্দটাও বাড়ল। সেদিকে ভুলেও একবার তাকালো না ইরফান তালুকদার। অধরা নিজের নিচু মাথাটা আরও নিচু করে নেয়। ইরফান ভাইয়ের দিকে আজ আর একবারও তার তাকানোর সাহস হচ্ছে না। এতগুলো মানুষের সামনে লজ্জায় অপমানে তার ইচ্ছে করছে মরেও যেতে, অথবা ছুটে কোথাও পালিয়ে যেতে, কিন্তু সেই উপায় নেই। বড় খালা তার হাতটাও ধরে রেখেছেন, তাকেও নিয়ে এসেছেন বসার ঘরটাতে। তার পিছনে পিছনে বিপর্যস্ত এলোমেলো চেহারায় মমতাও এলো। তার মাথাটা এখনও ভন ভন করে ঘুরছে। হায় আফসোস, নিজ হাতে নিজের মেয়েটার কি সর্বনাশটাই না করলো সে। মধ্যরাতে তালুকদার বাড়ির বসার ঘরটাতে আজ মানুষজনের পরিপূর্ণ। সেখান থেকে বাদ পড়েনি ছোট বড় বাড়ির একটি প্রাণীও। ওদের সবার ভেতরেই চলছে চাপা উত্তেজনা। কি হয়েছে, এরপর কি হবে? পরবর্তী কার্যকলাপ দেখার জন্য।
সকলের মুখিয়ে তাকিয়ে আছে, কিন্তু কারো কথা বলার সাহস হচ্ছে না। সবাই আগ্রহ নিয়ে তাকিয়ে আছে বাড়ির বড় কর্তা ইশতিয়াক তালুকদারের মুখ পানে। মানুষটা ভয়াবহ রকমের রেগে আছেন। কিছুক্ষণের জন্য শুনশান নীরবতায় আচ্ছন্ন বসার ঘর। ঘরটার মাঝখানে দাঁড়িয়ে আছে আরাফাত, অন্য পাশে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে অধরা। ওদের দুজনের মাথাটাই নত। আরাফাত তীব্র ত্রাসে রীতিমতো ঘামছে, অধরা কাঁপছে। ওদের কাঁপাকাঁপির মাঝেই হঠাৎ ইশতিয়াক তালুকদার বজ্রকণ্ঠে প্রথম আরাফাতকে প্রশ্ন করল, তুমি ইরফানের রুমে কি করছিলে আরাফাত? তুমি জানো না ইরফানের রুমে কাউকে ঢোকার অনুমতি নেই? আরাফাতের ভয়ার্ত মুখটা আরও আমসি হয়ে এলো। ছেলেটার হাঁটুতে কাম্পন অনুভব হলো। অজানা এক ভয় মনের মাঝে তল্লিতল্লা চেপে বসল। সেটা কী রকম ভয়? স্বজন হারানোর ভয়, আশ্রয় হারানোর ভয়। আরাফাতের মতো রাস্তায় পড়ে থাকা এতিম শিশুকে তালুকদার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন মৌসুমী তালুকদার। শুধু আশ্রয় না, মায়ের জায়গাও দিয়ে বুকে জড়িয়ে নিয়েছিলেন। সেই সঙ্গে মা ডাকার অধিকারও দিয়েছে, দিয়েছে বিলাসবহুল জীবন। পড়ালেখার সুযোগটাও বাদ পড়েনি এতে। আরাফাতের স্পষ্ট এখনও মনে আছে, ফুটপাতে বসে সদ্য মা বাবা হারা আরাফাত খুব কাঁদছিল। কোথায় যাবে, কি করবে, কি খাবে, কে ঘুম পাড়িয়ে দেবে ওকে, এসব নিয়ে যখন ছোট্ট আরাফাত দিশেহারা হয়ে কাঁদছিল, মা মা বলে ডাকছিল, ঠিক কিছুক্ষণ পরেই একজোড়া স্নেহময়ী কোনো মায়ের হাত তার কাঁধে ছুঁয়ে বলল, তুমি কাঁদছ কেন বাবা? তোমার মাকে খুঁজে পাচ্ছ না বুঝি? আরাফাত তখনও অঝোর কেঁদে কেঁদে আগন্তুক নারীকে বলে দিল, জানো আমার মা নেই, তুমি আমার মা হবে। মৌসুমী তালুকদারের মাতৃমনে অমনি বাচ্চাটার কথায় ধাক্কা খেল। কেমন ভারী ভারী কথা বলছে ছেলেটা, আমার মা নেই, এর থেকে ভারী শব্দ আর পৃথিবীতে আছে? বাচ্চা ছেলেটার মায়াময় চেহারা আর মায়াময় আবদার সে উপেক্ষা করতে পারেনি। সকল ফর্মালিটি পূরণ করে সেদিন আরাফাতকে তালুকদার বাড়িতে নিয়ে আসেন মৌসুমী। এরপর থেকেই ছোট্ট মায়াভরা বাচ্চাটাকে নিজের ছোট ভাইয়ের জায়গাটাও দিয়ে দিলেন ইরফান। প্রথম প্রথম তালুকদার বাড়ির ইরফানও মৌসুমী ছাড়া কেউ তাকে পছন্দ করতেন না। ধীরে ধীরে ওর আচরণে বাড়ির সকলে মুগ্ধ হলো। এরপর থেকে ওর আর কিছুরই কমতি হলো না। বাড়ির সবাই এতিম আরাফাতকে ভালোবাসা দিয়েছে, পূর্ণাঙ্গ একটি পরিবারের অভাব ঘুচিয়ে দিয়েছে, দিয়েছে স্বাধীনতা, ছেলে হিসেবে কাঁধে তুলে দিয়েছে কিছু দায়িত্ব। আড়ালে আবডালে বাহিরের মানুষরা আরাফাতকে তালুকদার বাড়ির কাজের লোক বললেও ও জানে তালুকদার বাড়ির দ্বিতীয় ছেলে সে, ইরফানের ছোট ভাই, ইরার বড় ভাই। ওদের দুই ভাইয়েরই তো একটি মাত্র আদরের বোন ইরা। এরা ছাড়াও রয়েছে আস্ত একটা কাজিন মহল, রয়েছে বন্ধু মহল। আরাফাতও ওদের সবাইকে বড় আপন করে নিয়েছে। এরপর এরপর তো ভালোই যাচ্ছিল আরাফাতের দিনগুলি। তবে এই ঝড় নতুন করে আবার কেন এলো ওর জীবনে? জীবন থেকে কি কম হারিয়েছে আরাফাত? এবার বুঝি ওর থেকে শেষ আশ্রয়টুকু কেড়ে নিতে চাচ্ছে নিয়তি।
তার বেলায় নিয়তি এত নিষ্ঠুর। এসব ভাবতে ভাবতেই আরাফাতের চোখ জোড়া চিকচিক করে উঠল। এর মাঝে আচমকা আবারও ইশতিয়াক তালুকদারের হুঙ্কার শোনা গেল, কথা বলছো না কেন, ইডিয়েট? আমি কিছু জিজ্ঞেস করছি না? আরাফাত ভয়ে ভয়ে একবার ছেলের মুখের দিকে তাকায়। মৌসুমী ইশারায় ছেলেকে আশ্বাস দিল যেন সত্যিটাই বলো বাবা, আমি জানি তুমি নির্দোষ। আরাফাত এতে একটু ভরসা পেল। শুকনো ঠোঁট জোড়া একবার ভিজিয়ে জড়ানো কণ্ঠে আওড়ালো, আমি সন্ধ্যা থেকে ইরফান ভাইয়ার সাথেই ছিলাম বড় আব্বু। হঠাৎ ভাইয়ার ওপর মহল থেকে ইমার্জেন্সি ডাক পড়ল, আর ভাইয়া তখন চলে গেল। আমি আর একা একা কি করব, বন্ধুর বাসায় যাচ্ছিলাম ঘুমানোর জন্য। কেননা আমার রুমে বড় আপু আর মেজো আপু আগেই ঘুমাচ্ছিল। বড়দের মধ্যে ঘুমাতে আমার অস্বস্তি লাগছিল। তাই ভাবলাম রাতটা বন্ধুদের সাথেই কাটাবো। কিন্তু ভাইয়া যেতে দিল না। বারণ করে বলল, কোথাও যেতে হবে না, তুই বরং আজ আমার রুমটাতেই ঘুমাস, আমার রুম তো খালিই পড়ে আছে। আমি আর ভাইয়ার কথা অগ্রাহ্য করতে পারিনি। আমি বাসায় এসে খেয়ে আগে আগে ভাইয়ার রুমে গিয়ে ঘুমাচ্ছিলাম। কিন্তু এতটুকু বলেই থামল আরাফাত। ফাঁকা ঢোক গিলল কয়েকবার। তার মধ্যে ইসাবেলা অধৈর্য হয়ে বলল, কিন্তু কি? আরাফাত ফোঁস করে নিঃশ্বাস টেনে বলল, হঠাৎ হঠাৎ মাঝরাতে অধরা কোনো কথাবার্তা ছাড়াই ভাইয়ার রুমে এলো আর আকস্মিক ঘুমন্ত আমার উপর আক্রমণ করে বসলো, আবার নিজেই চেঁচালো। উপস্থিতি সবার বিস্মিত চোখের দৃষ্টি পড়ল এবার অধরার ওপর। তবে কি মেয়েটা আরাফাত বা ইরফানকে ফাঁসাতে চাইছে? অধরা নিজের সম্মান বাঁচাতে আচমকা চেঁচিয়ে উঠল, আরাফাত ভাইয়া মিথ্যা বলছে, মিথ্যা বলছে। আমি আগে ওর রুমে ঘুমিয়েছিলাম। আরাফাত এটা টের পেয়ে আমার ঘুমের সুযোগ নিচ্ছিল। উপস্থিত সবাই পড়ল এবার মহা দ্বিধায়। ইশতিয়াক তালুকদার থম মেরে বসে রইল সিঙ্গেল সোফায়। ছেলে মেয়েদের এসব শুনতেও তার অস্বস্তি লাগছে। বাকিরা একে অপরের দিকে তাকিয়ে মুখ চাওয়াচাওয়ি করল। এদিকে আরাফাত ও অধরার চাপা তর্ক চলতে রইল। কাকে বিশ্বাস করবে ওরা? কে অপরাধী? এ সারা বিষয়টি বড্ড লজ্জাজনক। সুনামধন্য তালুকদার বাড়ির জন্য তো এটা আরও বড় অসম্মানজনক। সবাই যখন ভাবনার জগতে ডুবে যাচ্ছিল, আচমকা বাঁকা হাসল ইসাবেলা। অধরার কথার পিঠে দাদি চাপা স্বরে বলল, আরাফাত যখন তোমার ঘুমের সুযোগ নিচ্ছিল, তাহলে আমি সেটার স্বেচ্ছায় করার একটা সুযোগ করে দেই। কি বলবো অধরা? দাদির ইঙ্গিত বুঝতে পেরে অধরা হকচকিয়ে উঠল, ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ফেলল। কি বলবে ও, তার আগেই দাদি মমতার দিকে তাকিয়ে বলল, আমাদের মান ইজ্জত তো যা যাওয়ার গেলই। মমতা, তোমার কাছে আমি একটা প্রস্তাব রাখি। তোমার মেয়েকে আমি আমার নাত আরাফাতের জন্য চাচ্ছি। মমতা চমকালো, ভরকালো। এতক্ষণ ধরে থম মেরে দাঁড়িয়ে থাকা মমতা মুখ খুলল। ভারী বিস্ময় নিয়ে সে বলল, আপনি কি বলছেন মাওইমা? বাড়ির চাকরের জন্য আপনি আমার মেয়েকে চাচ্ছেন? ইসাবেলাও খ্যাঁক খ্যাঁক করে উঠল, মুখ সামলে কথা বলো মমতা, তুমি কাকে চাকর বলছো? আরাফাতকে?
তুমি জানো না আরাফাত এখন এই বাড়ির ছেলে? তোমার মেয়ের ভাগ্য ভালো যে আমি এরপরেও তাকে তালুকদার বাড়ির বউ করাতে চাচ্ছি। আরাফাতের জন্য কেন চাইছেন আমার মেয়েকে? ইরফানের জন্য চাইতে পারলেন না? মমতার মুখে এই বাক্য সরাসরি বলার সাহস হলো না, গিলে ফেলতে হলো এ কথাটা। কিছু উপায়ন্তর না পেয়ে সে ইসাবেলার বড় মুখের কথাখানা অতি তুচ্ছ তাচ্ছিল্য করল। বলল, চাকর বাকর যতই তালুকদার বাড়ির ছেলে হোক, তার রক্ত তো আর পরিবর্তন করা যাবে না। আরাফাত আর কখনো ইরাফাত তালুকদার হবে না, চাকর তো চাকরই হয়। থেমে নেই ইসাবেলাও। মমতাকে কঠিন কিছু কথা শোনালো, সেই সঙ্গে এটাও বলে ফেলল, এত কিছুর পরও তোমার এই অসভ্য মেয়েকে কে বিয়ে করবে? আমি কিছু বুঝি না ভাবছ? আমি মুখ খুললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে মমতা। আবারও বললাম, তোমার মেয়েকে বিয়ে দেওয়াটাই শেষ সুযোগ। মমতা পড়ল অথৈ জালে। একমাত্র মেয়েকে কিনা শেষমেশ নাম পরিচয়হীন একটা চাকর শ্রেণীর ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে। সে এ কি করল? নিজের হাতেই নিজের মেয়েটাকে শেষ করে ফেলল। আসলেই তো, সবটা জেনে শুনে এরপর ওর মেয়েকে কে বিয়ে করবে? মমতা অতি শোকে পাথর হয়ে গেল। সবটা শুনে অধরা চেতনাহীন হয়ে পড়ল। একে তো মান সম্মান সব গেল, এর ওপর কিনা বিয়ে করতে হবে আরাফাতকে। এদিকে ইসাবেলা তার সিদ্ধান্তে অটল। ইশতিয়াক তালুকদার, মৌসুমী তালুকদার সহ বাড়ির মেজ ছোট বড় বউ চুপ করে রইল। মায়ের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মতো দুঃসাহস ওদের নেই। সবাই যখন নিজ নিজ জগৎ নিয়ে ভাবছিল, আচমকা সেখানে শোনা গেল ইরফান তালুকদারের গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর। এরপর কি হলো? আরাফাত আর অধরার বিয়ে হবে, নাকি অপমান করে বাড়ি থেকে অধরা আর তার মাকে বের করে দেওয়া হবে, তা জানতে চাইলে অপেক্ষা করুন। ধন্যবাদ।